কিভাবে আপনার বড় হুজুরের দোয়া দিয়ে শরীয়ত টিকাবেন? মাযহাবের দোয়া দিয়ে চলে কি করে? তরিকার দোয়া দিয়ে চলে কি করে? ভণ্ড আলেম ওলামাদের দোয়া দিয়ে তরিকা ঠিক টিকে কি করে? যেখানে অন্য কোন নবীর দোহাই দিয়ে টিকছে না, একমাত্র আপনার শরীয়ত জান্নাত নির্ভর করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা ছাড়া জান্নাত হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত বাদ দিয়ে যদি আপনি এখন মুসার শরীয়ত মানেন, পরিণাম কি হবে? যেখানে নবীর শরীয়ত টিকে না মুহাম্মাদের কাছে, অন্যান্য নবীর শরীয়ত টিকে না মুহাম্মাদের কাছে, সেখানে আপনার বড় গ্র্যান্ড মুফতির ফতোয়া কি করে টিকতে পারে? কথা বুঝেননি মনে হয়। খুব সাবধান, এরা আপনাকে প্রতারণা দিয়ে যাচ্ছে, এরা আপনাকে প্রতারণা দিয়ে যাচ্ছে। আশ্চর্য কথা, আপনি কিভাবে আপনি যুক্তি দিয়ে বলছে, আরে বলছে যে সম্মিলিত মোনাজাতের দলিল এটা কোরআনে আছে। দলিল কি? উদউনি আস্তাজিব লাকুম, তোমরা সবাই আল্লাহকে ডাকো। এখন এই এই হুজুর সূরা মুমিনুনের ষাট নাম্বার আয়াত তেলাওয়াত করে বলছে এই যে সম্মিলিত মোনাজাত, তো এখানে বলছে তোমরা আল্লাহর কাছে সবাই দোয়া করো, এখানে কোথায় হাত উঠিয়ে দোয়ার কথা থাকলো? কথা বুঝেননি মনে হয়। তোমার হুজুরে আবার চ্যালেঞ্জ করছে যে এই যে চ্যালেঞ্জ করছে তোমার হুজুর মোনাজাতের পক্ষে। শোনেন, আমরা মোনাজাত নিষেধ করিনি, মোনাজাত ব্যক্তিগত ব্যাপার, মোনাজাত নিজের ব্যক্তিগত ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহা কারীমুন হাইয়ুন কারীমুন কারীমুন, আল্লাহ তোমাদের আল্লাহ লজ্জাশীল দাতা, তোমাদের আল্লাহ লজ্জাশীল দাতা। ইস্তাহি, তিনি খুব লজ্জাবোধ করেন বান্দা যখন তাকে ডাকে, দুই হাত উত্তোলন করে, রাফা ইয়াদাইহি, দুই হাত উত্তোলন করে ডাকে যখন, তখন আল্লাহ লজ্জায় পড়ে যান। কি লজ্জা পড়ে যান? আয়ারুদ্দাহুমা সিফরান, তার খালি হাত ফেরত দিতে লজ্জাবোধ করেন। তার মানে কেউ যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করবেই করবে, আজ হোক আর কাল হোক। কেন তিনি লজ্জায় পড়ে যান? আহা, আমার বান্দা হাত উঠিয়েছে আর আমি তার ডাকে সাড়া দিব না। তার মানে হাদিস ঠিক আছে, হাত তুলে দোয়া করেন। তো তার মানে কি এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো প্রতারণা দিলেন। এটা আবার কি দোয়া করলেন? এটা কি কোনো দোয়ার ঢং হলো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম বা তাবিঈগণ কোনোভাবে বা সালাম ফিরিয়ে সবাইকে নিয়ে এভাবে করেছে? মোনাজাত ব্যক্তিগত ব্যাপার। যান, আপনার বাপ তো মারা গেছে বিশ বছর হলো, রাত বারোটায় যান না কবরের পাশে, দুপুর বারোটায় যান না কবরের পাশে, গিয়ে এইভাবে দোয়া, আল্লাহ আমার বাপকে ক্ষমা করতেই হবে, আমার বাপ গুনাহগার ছিল, মাফ করে দাও। এই হাত খালি হাত ফেরত দিতে লজ্জাবোধ করবেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাহাজ্জুদ সালাত শেষ করে আপনি এইভাবে হাত উঠিয়ে বলেন, আল্লাহ আমি অসুস্থ, আমার মা অসুস্থ, আমার পিতা অসুস্থ, আমার ছেলে পরীক্ষার্থী, আল্লাহ আমাকে রুজির ব্যবস্থা করে দাও। মোনাজাত হাত তুলে করতে হবে, এটাই ঠিক, এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ফরজ সালাতের পরে, সভা সমিতির পরে, তাফসির মাহফিল পরে, জালসার পরে, জানাজার পরে, দাফনের পরে সবাইকে মিলে সম্মিলিত মোনাজাত করতে হবে। আকাশের নিচে জমিনের উপরে একটা ভুয়া জাল হাদিসও পৃথিবীতে নাই। আমি আজকে রাতে থেকে যাব, তোমার হুজুর আসুক, এসে দেখা যে এই যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দাফনের পরে তোমরা সবাই মিলে হাত তুলে, একজনে হাত তুলে সবাই দোয়া করবে, আর সবাই মুসল্লি হাত তুলে আমিন আমিন বলবে। একটা জাল হাদিস পৃথিবীতে নাই। তোমার হুজুর দেখা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই মিলে এখন হাত তুলে মোনাজাত করবে, তোমার হুজুর দেখা। এখন তোমার হুজুর সর্বশেষ না পেরে বলছে যে করা যাবে না, নিষেধের দলিল কোথায়? অবাক কথা হয়ে গেল। তো যেই জিনিস থাকে না তার তো নিষেধ থাকে না। আমি যদি বলি এই জমিটা আমার, তখন বলবে না আপনার তো দলিল দেন, এটা ঠিক আছে। এখন যদি আমি বলি এই জমির মালিক আমি নই, এখনো যদি আপনি বলেন আপনি যে জমির মালিক না, দলিল দেন, না কথা বুঝেননি মনে হয়, তাহলে কি হলো? তো যেটা নাই তার তো দলিল নেই। আপনি কতদিন বাপ দাদার দোহাই দিয়ে চলবেন? গাঁও জোয়ারি করে, হটকারিতা করে, জেদ করে কতদিন চলবেন? বিশ্বাস করেন, জান্নাতে যেতে আর জাহান্নাম থেকে বাঁচতে যত যা কিছু আমল আছে সব আল্লাহ রাসূল বলে দিয়ে গেছেন। এর কমও করা লাগবে না, বেশিও করা লাগবে না। আপনি সালাম ফেরানোর পরে কি করবেন? আপনি বলছেন যে আহা মোনাজাত উঠিয়ে দিল, কি করবেন? জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আমল শিখিয়ে গেছেন। কি তিনি বলেছেন? তোমরা সালাম ফেরানোর পরে বলো আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে বলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে ইখলাস ফালাক নাস একবার করে বলো, মাগরিবের পরে তিনবার করে বলো, ফজরের পরে তিনবার করে বলো, এছাড়া জোহর আসর এই দুইবার একবার করে বলো। এই যে ইখলাস ফালাক নাস পড়ার দলিল পাওয়া গেল। এরপরে বললেন ফরজ সালাতের পরে তোমরা সুবহানাল্লাহ তেত্রিশ বার বলো, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলো, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলো। এরপরে তিনি বললেন মান কারায়াতাল কুরসি ফি কুল্লি দুবরা সালাত, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতাল কুরসি একবার পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দাখালিল জান্নাতিল মাউত, যে ব্যক্তি ফরজ সালাতের পরে প্রতিনিয়ত আয়াতাল কুরসি পাঠ করে, যেই নারী পুরুষ ফরজ সালাতের পরে প্রতিনিয়ত আয়াতাল কুরসি পাঠ করে, এই লোকটা মারা গেলেই কবরকে আল্লাহ জান্নাত বানিয়ে দিবেন। তো আমল তো আছে, আল্লাহর নবী তো দিয়ে গেছেন, আপনি অযথা বাপ দাদারটা চালাচ্ছেন কেন? জি না, বাপ দাদা আপনার হকের মাপকাঠি নয়, একজন মানুষ হকের মাপকাঠি, তার নামই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেটা বলেছেন সেটাই। তিনি কি বলেছেন? আয়াতাল কুরসি। তিনি কি বলেছেন? ইখলাস ফালাক নাস। তিনি কি বলেছেন? সুবহানাল্লাহ তেত্রিশ তেত্রিশ। এইভাবে এক দরিদ্র লোক এসে বলছেন আল্লাহর নবী, ধনীরা তো হজ করতে পারে, আমরা যে গরিব মানুষ ভিক্ষা করে খাই, আমরা তো হজে যেতে পারি না, আমাদের নেকি তো কম। আমরা সালাত সিয়াম আদায় করি, ধনীরাও সালাত সিয়াম আদায় করে, তো ওরা যে উমরা করতে যায় মাসে মাসে আর বছরে একবার হজ করে, ওদের তো নেকি বেশি, তা আমাদের নেকি কম। তখন আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, তুমি এইভাবে ফকিরকে বলে দাও, দরিদ্রকে বলে দাও, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আর আল্লাহু আকবার চৌত্রিশ বার বলতে পারবে, আল্লাহ তাকেও কবুল হজের নেকি লিখে দিবেন। হাদিস বুখারী মুসলিম, বুখারীর আটশো তেতাল্লিশ নম্বর হাদিস। শোনেন, জান্নাতে যেতে জাহান্নাম থেকে বাঁচতে যা কিছু আমল আল্লাহর নবী দিয়ে গেছেন, এর বেশিও করা লাগবে না, কমও করা লাগবে না। কথা বুঝেননি মনে হয়? আপনি বাপ মারা গেল চল্লিশা খাওয়ালেন কেন? না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়িয়েছেন, না সাহাবীগণ খাওয়িয়েছেন। এখন আপনি বলবেন তো আমার বাপ মারা গেছে করব কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, শোনো, কারো যদি বাপ মা মারা যায়, সন্তানের তিন, আমার বাপ মারা গেছে ক্ষমা করে দাও, জান্নাত দাও। এই যে দোয়া, এক নম্বর করণীয় কি? দোয়া। দুই নম্বর করণীয় সাদগা, সাদগায়ে জারিয়ে। মানুষ মারা গেলে তিনটা আমলের নেকি যেতেই থাকে, তার একটা সাদগায়ে জারিয়ে। বাপ মারা গেছে অজুখানা করে দেন, মুসাফিরখানা করে দেন, মসজিদ নির্মাণ করে দেন মৃত বাপের নামে, মসজিদে সালাত আদায় করবে মানুষ যত, একটা ফ্যান কিনে দেন, ফ্যান ঘুরবে যতদিন বাপের কবরে নেকি ঘুরবে ততদিন, ফেরেশতারা নেকি লিখবে ততদিন। ইসলামের সমাধান দিয়ে গেছে, আপনি জানেন না তাই। কিন্তু আপনি যে চল্লিশ দিনে দশ হাজার লোককে খাওয়ালেন, তার নয় হাজার লোকই তো সালাত আদায় করে না। তো আপনি বেনামাজি খাওয়ালেন কেন? ও খাবে আর বলবে তরকারিতে লবণ কম হয়েছিল। ও তো দোয়াই জানে না, বলবে কি? ও তো এমনি তো অজুই জানে না, সালাত তো বহুদূরের কথা, ওকে খাওয়ালেন কেন? মানে একটু জাহির করতে চাচ্ছেন দশ হাজার লোককে খাওয়িয়েছি। কথা বুঝলেন মনে হয়? ওই ওই শরীয়ত আপনাকে কে দিল? আপনি দোয়া করবেন এক, দুই কি করবেন? সাদগায়ে জারিয়া। তিন, যদি সামর্থ্য থাকে তাহলে হজ করে আসতে পারেন। কথা বুঝেননি মনে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা সমাধান দিয়েছে মৃত পিতা মাতাকে জান্নাতে নিয়ে যেতে। সুবহানাল্লাহ। আর আপনি তিনটায় নাকচ করে বলছে যে খাইয়ে দাও, একেবারে খাইয়ে দাও। এই জন্য সাবধান, যাদের পিতামাতা মারা গেছে এখনই আল্লাহকে বলেন, আল্লাহ বাপকে ক্ষমা করে দাও। এখন আকাশের দরজা খোলা আছে, দোয়া কবুল হয়ে যাবে। যাদের পিতামাতা অসুস্থ, আল্লাহ আমার মা অসুস্থ, আমার মাকে তুমি সুস্থতা দান করো, দোয়া করেন। সব কিছু ওপেন করা আছে, কোরআন সুন্নাহ যেটা আছে সেটা মানবো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা দিয়েছেন তা মেনে নিব, রাসূল যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকবো। এটাই আমাদের হওয়া উচিত। সর্বশেষ আমি যে বিষয়টা কথা বলতে চেয়েছিলাম সময় অনুকূলে হলো না। আপনারা সবাই জানেন, খুব আনন্দ করে ঈদ পালন করলেন, রমাদান পালন করলেন, ঈদে কত পোশাক কিনলেন, কিন্তু বিশ্বাস করেন আমার নির্যাতিত ফিলিস্তিনের মুসলিম ভাইয়েরা খুব ভালো নেই।
আমরা তাদের জন্য দোয়া করি, প্রতিপালক তুমি আমার মুসলিম ভাই বোনদেরকে তুমি হেফাজত করো। এই হায়না কুকুর শুয়োরের দল ইহুদি সাম্রাজ্যবাদীকে তুমি ধ্বংস করো, লানত করো। দোয়া করি আল্লাহ। যেদিন কাবা ঘর ধ্বংস করতে এসেছিল আব্রাহা, কেউ ছিল না, তুমি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে কাবা ঘরকে বাঁচিয়েছ, বিশ্বাস করি তুমি আজও পারো ফিলিস্তিনকে বাঁচাতে। আমরা জানি সাতান্নটা রাষ্ট্র পৃথিবীতে মুসলিম আছে, সাতান্নটা মুসলিম রাষ্ট্রের আমিরগণও আছে, আমি জানি না তারা পুরুষ নাকি কাপুরুষ। আল্লাহ তুমি এদেরকে সঠিক তাওহীদ বোঝার তৌফিক দান করো, মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। বলছিলাম যে কোন সরকার শাসক লাগবে না, মুসলিম লাগবে না, তুমি তো পারো। আমরা বিশ্বাস করি ফিলিস্তিন আবারও স্বাধীন হবে ইনশাআল্লাহ। এটা তুমি বলেছ আল্লাহ, তুমি তো বলেছ দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা আইনামা সুকিফু, তুমি বলে দিয়েছো ইহুদিরা যেখানেই থাকুক তারা লাঞ্ছনা গঞ্চনা দারিদ্রতা নিয়েই পৃথিবীতে এসেছে, তারা ধ্বংস হবেই, এটা বিশ্বাস করি, এটা আমাদের আকীদা। ইহুদিরা ধ্বংস হবেই, এটা আমরা বিশ্বাস করি, এটা আকীদা। আজকে সাতান্নটা মুসলিম রাষ্ট্রের কেউ এগিয়ে আসতেছে না তাদের সহযোগিতায়, আমরা তাও বিশ্বাস করি কারো লাগবে না, একদিন স্বাধীন হবেই, তারা স্বাধীন হবেই, তুমি স্বাধীন করবে, এটা আমরা বিশ্বাস করি। তবে একদিন এই মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইহুদা, যতদিন না মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না করছে, ফায়াকতুলহুমুল ইহুদিয়া, ইহুদিদেরকে মুসলমানরা ধরবে, হত্যা করবে, হাত্তা ইয়াখতিয়াল ইহুদি মিন ওয়ারাই হাজারি সাজারে, এমনকি মুসলিমদের পিটানির চোটে ইহুদিরা গাছের পিছনে লুকাবে, পাথরের পিছনে লুকাবে। তখন গাছ পাথর মুসলিমের পক্ষ নিয়ে গাছ এবং পাথর কথা বলবে, বলবে এই আব্দুল্লাহ, হ্যাঁ আল্লাহর গোলাম, হাযা ইহুদি মিন খালফি, এই যে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, ফাতাল আসো আসো, ফাকতুলহু, একে হত্যা করো। গাছ পাথর একদিন মুসলিমদেরকে সহযোগিতা করবে, গাছ পাথর কথা বলবে, সেই দিন মুসলিমরা ইহুদিদেরকে ধরবে আর কচুকাটা করবে। এই দিন বেশি দেরি নয়, এই দিন বেশি দেরি নয়। ওমর ইবনুল খাত্তাব ফিলিস্তিন বিজয় করেছিল, ইতিহাস সাক্ষী। সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিন বিজয় করেছিল, ইতিহাস সাক্ষী। সেই মুসলিম আজও আছে, হয়তোবা ইমানের একটু দুর্বলতা, আল্লাহ আমাদের ইমানকে শক্ত করে দাও, এবং আমাদের মাধ্যমেই অথবা আমাদের শুক্রকুটে জন্ম এই মুসলিম ব্যক্তিদের মাধ্যমে, মুসলিম নেতা, মুসলিম সৈনিক আমাদের মাধ্যমেই তুমি ফিলিস্তিনকে বিজয় করো, তুমি পারো। আমাদের আজকে একটাই অস্ত্র, আমরা নিরুপায়, অন্তত আমাদের পক্ষ থেকে, অন্তত আমার পক্ষ থেকে আমি নিরুপায়। আল্লাহ বিচার মাঠে তুমি আমাকে ধরো না, আমি নিরুপায়, আমার দোয়া ছাড়া কোনো উপায় ছিল না। আমি দোয়া করছি প্রতিপালক, খোবায়েব রাদিয়াল্লাহু আনহু যে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আহসিম আদাদা, আল্লাহ ইহুদিদেরকে তুমি গনে গনে রাখো, ওয়াকতুলহুম বাদাদা, একসাথে ধ্বংস করে দাও, ওয়ালা তুবকে মিনহুম আহাদা, এদেরকে একজনকে অবশিষ্ট রেখো না। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, তুমি মুসলিম উম্মাকে হেফাজত করো। যেখানে আপনি ঈদ কাটালেন, রমাদান কাটালেন, ঈদে সুন্দর পোশাক পরলেন, আপনি কি জানেন আমার ফিলিস্তিনি মুসলিম ভাই জানাজা করতে গিয়ে জানাজার কাপড় তো বহুদূরের কথা, লাশই খুঁজে পায়নি, বোমার সাথে শিশুরা উঠছে, এর চাইতে আর কি হতে পারে? মুসলিম মানবতা আজকে নির্গৃহীত, নির্যাতিত, তারা বাস্তুহারা, ঘরহারা, বিদ্যুৎ নাই, খাবার নাই, অক্সিজেন নাই। আল্লাহ তুমি অক্সিজেনের মালিক, তুমি অক্সিজেন দান করো, তুমি রিজিক দাতা, তুমি খাদ্যের মালিক, তুমি খাদ্য দান করো। আল্লাহ আমরা দোয়া করি প্রতিপালক, মুসলিম এক মুসলিম আর এক মুসলিমের ভাই, এক মুসলিম, পৃথিবীর সব মুসলিম একটা দেহের মতো, দেহে কোথাও আঘাত লাগলে যেমন সারা ব্যথা আঘাত লাগে, আমার মুসলিম ফিলিস্তিন, ফিলিস্তিনের উপর আঘাত করা মানে আমার আঘাত করা, আমার ফিলিস্তিনে কোনো ভাইয়ের সন্তান মারা গেছে মানে আমার সন্তান মারা গেছে, আমার কোনো বোন মারা গেছে, ফিলিস্তিনি ভাইয়ের কোনো বোন মারা গেছে মানে আমার বোন মারা গেছে, কারো স্বামী মারা গেছে ও আমার ভাই, কারো স্ত্রী মারা গেছে সেটা আমার বোন। আল্লাহ সে মুসলিম, তুমি গোটা মুসলিম উম্মাকে তুমি হেফাজত করো। দোয়া করতে হবে, আর যুবকেরা ঐক্যবদ্ধ হতে হবে। শিরক বেদাতের সাথে কোনোদিন আপোষ নেই। আজকে মুসলিমরা নির্যাতিত হচ্ছে এই শিরকের সাথে আপোষ করার কারণে। অমুক রাষ্ট্রের সাথে লিয়াজু করছে, তারা তেল পাবে না, স্বর্ণ পাবে না, এই জন্য এই কাপুরুষেরা যুদ্ধ করতে পারছে না। বেটা তুমি করো না। আল্লাহ রাসূল বলছেন এমন একটা সময় আসবে মুসলিমরা শুধু আল্লাহু আকবার বলবে, এতে ইহুদি খ্রিস্টানের প্রাচীর ভেঙে খান খান হয়ে যাবে। তোমার তাওহীদ কোথায় গেল? তুমি আজকে শিরকের শিখণ্ডি মেনে কাপুরুষ হয়ে আছো। তুমি জিহাদের ডাক দাও, ওয়াল্লাহি আল্লাহর কসম, বাংলাদেশের সরকার যদি আজকে বলে যে ফিলিস্তিনের সাথে যুদ্ধ ঘোষণা করলাম, ইনশাআল্লাহ সালাফে আহলে হাদিসের বাচ্চারা প্রথম কাতারে যাবে ইনশাআল্লাহ। জিহাদ কাকে বলে আমরা জানি। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। শুধু তেলের, পেট্রোলের, স্বর্ণের লোভে লিয়াজু করে চলছে। তেল দেওয়ার মালিককে, পেট্রোল দেওয়ার মালিককে, স্বর্ণ দেওয়ার মালিককে? আল্লাহ তুমি মুসলিম শাসকদেরকে এটা বোঝার তৌফিক দান করো।
সর্বোপরি ইমানকে পাকাপোক্ত করবেন, শিরককে মেনে নেবেন না, বেদাতের সাথে আপোষ হবেন না। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাদেরকে যে কথা বলা হলো, বিচার মাঠে বহু আমলকারী আমল করে জাহান্নামে চলে যাবে যদি আমলের ভিতরে বেদাত থাকে। বহু মুসলমান জাহান্নামে চলে যাবে যদি শিরক করে। কাজেই ভ্রান্ত হুজুর, ভ্রান্ত আলেম থেকে সাবধান। সই আকীদা মানহাজ সালাফি আলেম ছাড়া কারো বক্তব্য শুনবে না। এই যুবক, মনে থাকবে? ওরা প্রতারণা দিচ্ছে, ওদের চমকপ্রদ কথায় তুমি কান দিও না, স্রেফ কোরআন হাদিসের উপরে থাকবে।